হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমি সুদীপ্তা, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি নতুন আরও একটি ভিডিওর সাথে। সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে আর মর্নিং ওয়াকে যাওয়া হয়নি, কারণ বাইরে হচ্ছে বৃষ্টি। একটু পরপর শুধু ঝাঁকে ঝাঁকে বৃষ্টি আসছে, যার জন্য আর যাওয়া হয়নি। তো সকালবেলা একটু লুচি বানাবো, যার জন্য ময়দাটাকে মেখে নিলাম। তারপরে এখানে মাম্মাম উঠে গেছিলো, তো ওকে নিয়ে একটু ইসে করছিলাম, কারণ ও ঘুম থেকে উঠেই আগে একটু কোলে উঠতে চায়, তো ওকে একটু কোলে নিয়ে বসেছিলাম। তারপরে এখানে দেখো ফুলকো ফুলকো লুচি ভেজে নিচ্ছি, আর লুচিগুলো কি সুন্দর ফুলেছে দেখেছো। আর আজকে না আটা আর ময়দা দুটো মিক্সড করে লুচিগুলোকে ভেজেছিলাম, বেশ ভালো খেতে হয়েছিল। তো এখানটায় দেখো লুচিগুলো ভাজা হয়ে গেছে, ফুলকো ফুলকো লুচি, আর সাথে রয়েছে পায়েস। এই পায়েসটা আমি কালকে রাত্রেই করেছিলাম, তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। রাত্রে একটু দিয়েছিলাম খেতে, তার জন্যই দেখতে পাচ্ছ ওখান থেকে কাটা রয়েছে। তো সকালবেলা এই পায়েস দিয়েই লুচি খাওয়া হবে। তো এখানটায় সাজিয়ে রেডি করে নিয়েছি পায়েস দিয়ে লুচি। তো খাওয়া দাওয়া সেরে তারপর এখন যাচ্ছি হচ্ছে একটু বাজারে, দেখি মাছ টাছ কিছু আনা যায় কিনা, সেটা নিতেই যাচ্ছি। তো দেখো বন্ধুরা, বাজার থেকে চলে এসেছি, এনেছি হচ্ছে ঢেলা মাছ, আর এই যে একটা ইলিশের বাচ্চা দিয়েছে তার সাথে করে, আর এনেছি লোটে মাছ। মাছের ভীষণই দাম, আর এখন সব কিছুরই দাম। দেখো এখানটায় মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর কিছু ফ্রিজে রেখে দিয়েছি, আর যেগুলো রান্না করব সেগুলো বাইরেই রেখে দিয়েছি। তারপরে এখানে কতগুলো থালা বাসন ছিল দেখতেই পাচ্ছ, সেই থালা বাসনগুলোও ধুয়ে নিচ্ছি। জানো তো বন্ধুরা, আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে ভালো মন্দ দুটো নিয়েই জীবন। প্রত্যেকটা মানুষের জীবনে এমন কিছু পরিস্থিতি থাকে যেগুলো সে না কাউকে বলতে পারে, না নিজে সহ্য করতে পারে। তারপরেও সেই পরিস্থিতি কাটিয়ে নতুন করে বেঁচে নতুন করে সমস্ত কিছু করার চেষ্টা করে, ভালোভাবে বাঁচার চেষ্টা করে। তো সেটাই আর কি, মানে সমস্ত কিছুর সাথেই নিজেকে অ্যাডজাস্ট করতে হয়। যখন যেরকম পরিস্থিতি থাকে তখন সেই পরিস্থিতির সাথে নিজেকে অ্যাডজাস্ট করে নিতে হয়। এটাই তো আমাদের জীবন বলো। আমাদের মতন মানুষের, সাধারণ মানুষের জীবন এরকমই। পরিস্থিতির জন্য আমরা অনেক কিছু মেনে নিই, অনেক কিছু সহ্য করি। যাই হোক, অনেকগুলো কথা বলে ফেললাম, কেন বললাম জানি না, ইচ্ছা হলো তাই বললাম। তো এখানটায় থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে, আর এখানটায় সিঙ্কটাকেও মেজে নিয়েছি। আর মাছটা কেটেছি না, হাতটা দিয়ে বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছিলো। তারপরে তো বিছানা গোছানো হয়ে গেছে। আজকে আর বিছানা গোছানোটাকে তোমাদের সাথে শেয়ার করিনি। তো এখানটায় ঘরটাকে ঝাড়ু দিচ্ছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর ওদিকে দেখতেই পাচ্ছ টিভি চলছে, মাম্মাম টিভি দেখছিল, আমিও দেখছিলাম একটু, মাম্মামও দেখছিল।
তারপর ঘরটাকে একটু মুছে নিচ্ছি, একবারে ঘর ঝাড় দিয়ে মুছে নিচ্ছি। অন্যদিন স্নানের আগে ঘরটা মুছি, কিন্তু আজকে একবারে আগেই ঘরটাকে মুছে নিলাম। তো ঘরটাকে মুছে তারপর মামামকে স্নান করাবো। অনেকটাই এখন বেলা হতে গেল, প্রায় 12টা বাজে। যাই হোক, টুকটুক করে কাজ করতে করতেই সারাটা দিন আমার চলে যায়। মাম্মামকে নিয়ে কাজকর্ম সারতে সারতে এইভাবে আমার দিনগুলো যায়। আর ও তো কাউকে পায় না এখানে, একা একাই সবসময়। ও সবসময় মানে আমি ওর জন্য আর ও আমার জন্য, এইরকমভাবেই আমাদের দিনগুলো চলে। তো এখানটায় ওকে আমি স্নান করিয়ে দিয়েছিলাম, একটু শ্যাম্পু করিয়ে। তো তারপরে একটু ক্রিম মাখিয়ে টিপ টিপগুলো দিয়ে দিচ্ছিলাম। তারপরে এখানটায় দেখো ওর জন্য একটু ম্যাগি করে নিয়েছি, ম্যাগিটা খাইয়ে নেব। একটু কমই মশলা দিয়ে ম্যাগিটা করি, আর একটু মানে পাতলা করে ম্যাগিটা করি যাতে ওর খেতে সুবিধা হয়। তারপরে তো আমার স্নান করা হয়ে গেছে, মাথাটাও একটু ঘষেছি। আর এখানটায় যা যা রান্না করব গুছিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। সব মশলা টশলা করে সমস্ত কিছু করে। আর এটা না মাছের তরকারি করব সেই মশলাটা, আর এটা লোটে মাছের। তো ওটা কাঁচা লঙ্কা, যার জন্য সবুজ হয়েছে। তারপর এখানটায় রান্নাটা বসিয়ে দিয়েছি। প্রথমেই উচ্ছে ভাজা করছিলাম, তো উচ্ছে ভাজতে যেয়ে না কড়াইটা ধরে গেছিলো বেশি, যার জন্য আমাকে ভালো করে মেজে তারপরে হচ্ছে উচ্ছে আবার পরের তরকারিটা করতে হয়েছে। তা না হলে কড়াইটা পুড়ে গেলে ভীষণ অসুবিধা হয় পরে তুলতে। যাই হোক, এখন এখানে মাছটাই আগে হচ্ছে করে নিই, মাছের ঝোলটা, তারপর লোটে মাছটা করব। আর লোটে মাছের রেসিপিটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, এখানে দেখো করেছি উস্তে ভাজা, আর এই যে ছোট্ট একটা ইলিশ মাছ ছিল দেখেইছিলে, সেইটাকে একটু ভেজে রেখে দিয়েছি তেল দিয়ে, ওটা এমনিই খাওয়া হবে। আর এখানটায় করেছি আলু দিয়ে বেগুন দিয়ে ঢেলা মাছের তরকারি, আর এই হচ্ছে লোটে মাছ, যেটা খেতে বেশ ভালো হয়েছিল। আর মাছগুলোও না গোটা গোটায় রাখার চেষ্টা করেছিলাম। তো চলো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।